যে মানুষ ডিমান্ড অ্যান্ড সাপ্লাই ব্যাপার, Shakib Khan এর ডিমান্ড আছে, যার জন্য Shakib Khan কে নিয়ে কাজ করতেছে। এত বড় বাজেটের ছবি, পাঁচ কোটি ইন্ডিয়ান রুপি, এটা নিয়ে এত ঝগড়া করার কিছু নাই। কাউয়া বিরিয়ানি বলছেন এটা উইথড্র করেন, এটা যদি উইথড্র না করেন আপনারা দেখেন কোনো কারণে যদি Jeet বা Dev এর ছবি এখানে রিলিজ হয়, সাকিবিয়ানরা এটা প্রতিশোধ নিবেই। ওরে মালেকা, ওরে সালেকা, ওরে ফুল বানু পারলি না বাঁচাতে। আসসালামু আলাইকুম। গুরুজির গানটা গাইলাম, হয় না আমার গলায় গান আসে না, আমার গলায় গান আসে না, তবু আমরা ঘরে গাই, কেউ নাই, ভাবলাম দুই লাইন গাই। আজকে কথা হবে, প্রথম কথাটা হবে কাউয়া বিরিয়ানি নিয়ে। এই যে একজন ইউটিউবার ভাই দাদা কলকাতার, উনি বলছে আমাদের আর কি কাউয়া বিরিয়ানি খাওয়ার অভ্যাস তো, এই জন্য TOOFAN আমরা খাইছি। মানে TOOFAN টা কেন আমরা দেখলাম, ওনার ভিতরে একটা জ্বলন, কথা চালাচালি হতেই পারে। এই যে সিনে ব্রোজের সাথে হচ্ছে আমাদের ব্রাদার রাজ, রাজ ভালোই উত্তর দিতেছে। উনি কিন্তু অনেক বড় বড় লম্বা লম্বা কন্টেন্ট বানাইতেছেন এবং খুব দারুণ বলতেছেন, উত্তরগুলো দারুণ দিতেছেন। কারণ ব্যাপারটা খুব ছোট, খুব ছোট ব্যাপার, বুঝছেন? কে কি ভিডিও বানাবে, কার কি রকম রুচি, কে কোন বিরিয়ানি খাইয়া অভ্যস্ত, বুঝছেন না? কেউ খায় স্টারে, কেউ চলে যায় ওই যে কাচ্চি ভাই, কেউ চলে যায় সুলতানে, যার যেমন অভ্যাস, যার যেটা বলার সে বলবে, মাইন্ড করার কিছু নাই। আপনারা কেন মনে করেন যে আপনার মতোই হইতে হবে আমার কন্টেন্ট বা আমার রিভিউ বা আমার বলার স্টাইল? যার যারটা তার তার মতো, এগুলো নিয়ে উত্তর দিতে নাই। আমাদের রাজ ভাই দেখলাম যে ওনার ঘরের ছবি টবি দেখাইতেছে, উনি ভাড়া দিতে পারে কিনা, ওই লোক খোঁচা দিছে আর কি, ওই যে কলকাতার ব্যাপারটা চলে গেছে কি জানেন, TOOFAN থেকে বাংলাদেশ আর ভারত সিনেমা যুদ্ধ হইতেছে মনে হইতেছে। এবং ওনারা যেভাবে প্রস্তুতি নিছেন এবার, আর TOOFAN এর সঙ্গে যা করলেন, আমার তো মনে হয় দরদ যখন আসবে তখনও ওনারা একই চেষ্টা করবে, কিন্তু পারবে কি? আমার মত পারবে না। কারণ এখানে দেখেন, এই ছবিটা যখন রিলিজ হলো, এসভিএফ ছিল দায়িত্বে ওইখানে, চরকি আলফা I, কিন্তু এসভিএফ কলকাতায় ওনারা প্রতিষ্ঠিত, কিন্তু ওনারা ওনাদের না সিনেমা হলের উপর প্রভাব নাই। হয়তো রেলওয়েতে ওই যে টিভিতে দেখাইছে পাবলিসিটি, বিলবোর্ড লাগাইছে, লাগাইছে, প্রচার করছে, কিন্তু ইউটিউবারদের সঙ্গে ওনাদের সম্পর্কটা ভালো না, এটা বোঝা গেল। কারণ ওনাদের ছবি TOOFAN ওনারা কিন্তু দেখলেন দেখলেন, কিন্তু বলার সময় জাস্ট ওই যে নকল, এইটা নকল, ওইটা নকল, মানে পুরা নকল, এখান থেকে একটু নিচে, ওইখান থেকে একটু নিচে, এরকম বলার চেষ্টা করলো। অথচ ডাইরেক্টর সাহেব রায়হান রাফি বারবার ছবি আরম্ভ হওয়ার প্রথম ওই যে ইসে গেছিল তো হায়দ্রাবাদ, তখন থেকে বইলা আসতেছে বেচারা যে আমি কেজিএফ, ওই যে পুষ্পা, এই ধরনের এই ধাঁচের একটা ছবি বানাতে চাই, বইলাই আসছে না। এনিমেল থেকে আমি মিউজিক নিছি, উনি অস্বীকার যাচ্ছেন না তো কোনো কিছু, উনি বলতেছেন, কিন্তু রেহাই নাই, ধোলাই করতেই হবে। যাই হোক, আমার মনে হয় রায়হান রাফি TOOFAN টুতে রেডি থাকবে, এগুলো আর শুনতে হবে না তাকে। আর TOOFAN টু হবে এই জন্য, TOOFAN চরিত্রটা না একটা চরিত্রই দাঁড়ায় গেছে এখন। ওনারা যতই কাউয়া বিরিয়ানি বলুক আর যাই বলুক, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি এখন চাঙ্গা, কলকাতা সিনেমা ইন্ডাস্ট্রি। আপনারা দেখে নেন ওইখানকার প্রডিউসাররা এখানে আমার সাথে রায়হান রাফি, আমি হেঁটে আসতেছিলাম লেক পার্ক থেকে, আমার সাথে রায়হান রাফির সাথে দেখা, আমাদের আলফা I Shahriar Shakil সাহেবও ছিলেন এবং একজন মারোয়ারিও ছিলেন প্রডিউসার। দেখেন ওনারা চাচ্ছেন তো এখানে ছবি হোক, ওনাদের স্টার আছে, ওনাদের স্টারকে নিয়ে ওনারা কেন করবেন না, কেন Shakib Khan কে নিয়ে করবেন, এটা ওনাদের ইচ্ছার উপরে, বিজনেস পলিসির উপরে। আর আমরা যেটা বুঝতে পারি একজন ইউটিউবার হিসেবে, যে মানুষ ডিমান্ড অ্যান্ড সাপ্লাই ব্যাপার, Shakib Khan এর ডিমান্ড আছে, যার জন্য Shakib Khan কে নিয়ে কাজ করতেছে। এত বড় বাজেটের ছবি, পাঁচ কোটি ইন্ডিয়ান রুপির, ভালো বাজেট, বড় বাজেট। TOOFAN টু আরো বড় বাজেটে যাবে, দশ কোটিতে চলে যাবে, দশ কোটি ইন্ডিয়ান রুপিতে TOOFAN টু হবে। বললাম কেন, TOOFAN চরিত্রটা একটা চরিত্রে দাঁড়ায় গেছে। ওই যে জেমস বন্ড যেমন একটা চরিত্র, TOOFAN মানে TOOFAN বলতেই Shakib Khan এর ওই চেহারা, ওই হাঁটা, ওই স্টাইল, ওই যে মদ নাড়া, সিগারেট ধরানো, পায়ের থেকে জুতা খুইলা নিয়ে যে মারলো, বুঝছেন? আবার ওই যে আসার সময় ওই যে বললো যে তোর ডায়াবেটিস কবে থেকে? কয় আপনি যখন থেকে এখানে ইন করছেন তখন থেকে আমার ডায়াবেটিস। এই যে একটা অ্যাটিটিউড সাকিবের, এটা কিন্তু একটা চরিত্র দাঁড়ায় গেছে। এই চরিত্র নিয়ে আর সঙ্গে আছে আমাদের চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী কেন ওই তিরিশ মিনিটের চরিত্রটা করবেন, কয়েকটা সিকোয়েন্স, উনি নিশ্চয়ই পরেরটা শুনে নিছেন, পরে ওনার কি কি কাজ আছে সেভাবেই হবে, বিশ্বাস রাখেন সেভাবেই হবে, ভালো হবে। কিন্তু কলকাতা, এই যে আমরা বলি দুই বাংলা, খুব অহংকার নিয়ে গর্ব নিয়ে বলতাম দুই বাংলা একসাথে যে বলতাম, এটা বোধ বলার সময় এখনো আসে নাই, হয়তো ভবিষ্যতে আসবে। আমরা আগ বাড়াইয়া বইলা ফেলাইছি, কারণ TOOFAN দিয়া প্রমাণ হইল। হয়তো ওনারা দেখে ফেলছেন কেজিএফ এর মতো ছবি ওই স্ক্রিনে আপনি দেখছেন, পুষ্পা দেখছেন, বা আরো বড় বড় বাহুবলী দেখছেন, কিন্তু ওনারা এইটুকু বোঝার চেষ্টা করলেন না বাংলাদেশের মতো একটা ইন্ডাস্ট্রি থেকে একটা চেষ্টা করা হয়েছে, এইটুকু কনসিডার করেন করলো না। কিন্তু দরদের বেলা কি হবে? হ্যাঁ, দরদের বেলা চালাকির আশ্রয় নিতে হবে, বুদ্ধির আশ্রয় নিতে হবে। দরদ প্যান ইন্ডিয়ান ছবি, বোম্বে রিলিজ হবে হিন্দিতে, দেখবে কি না দেখবে পরের ব্যাপার, কিন্তু রিলিজ হচ্ছে বাংলাদেশের প্রথম একসাথে। তামিল একটা তামিলের ভাষায় রিলিজ হবে চেন্নাইতে, হায়দ্রাবাদে রিলিজ হবে তেলুগু ভাষায়, আর যে যে ভাষায় করবে বাংলায়ও করবে। কিন্তু আমি মনে করি বাংলায় যেদিন রিলিজ হবে দরদ, একই দিনে TOOFAN রিলিজ, TOOFAN চলে আসে দেখেন, একই দিনে কলকাতায় ছবি রিলিজ করতে হবে। TOOFAN বিশ দিনের একটা গ্যাপ দিছে রিলিজের, এই বিশ দিনে প্রচুর রিভিউ বাইরেছে, প্রচুর নেগেটিভ পজিটিভ কথা বাইরেছে। ওইসব ইউটিউবার ভাইরা, বিশেষ করে তিন থেকে চারজন, তিন থেকে চারজন, বাকিরা কিন্তু সাকিব সাকিব সাকিব, ওরা সাকিবিয়ান। এই তিন থেকে চারজন বুঝছেন মাথার মধ্যে ওই রিভিউ গুলা নিয়ে নিছে, নেগেটিভ গুলা বেশি নিয়ে নিছে। ছবি দেখতে বসে না, ওইখানে ভুলগুলা খুঁজে বেড়াইছে, এনিমেল খুঁজছে, পুষ্পা খুঁজছে, ওই যে ঢাকা শহর খুঁজছে কলকাতার ভিতরে, এইসব খুঁজতে খুঁজতে না ছবি শেষ হয়ে গেছে, মাথায় নিতে পারে নাই ছবি। আর দুইবার দেখবে, হম পাঁচশো টাকা টিকিট, চারশো টাকা টিকিট, ইন্ডিয়ান রুপিস, দুইবার দেখবে না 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 না। যাই হোক, একটা জিনিস বোঝা গেছে, ওনারা ওনাদের দেশি বাংলা এইসব মারপিট, চেঙ্গিস খান, বুমারাং, এই যে TOOFAN, এগুলা দেখে না, কিন্তু দরদ দেখবে। কেন আমি বলতেছি দরদ চলবেই? দরদের মধ্যে ওই জিনিসটা আছে, ওনারা যেটা দেখতে পছন্দ করেন ওই জিনিসটা আছে। হ্যাঁ, ওনারা এই ধরনের জিনিস পছন্দ করেন। মানে আমি কি বুঝাইতে চাইছি বুঝছেন? ক্লাসিক্যাল ব্যাপারটা, এই ক্লাসিক্যাল ব্যাপারটা দরদে আছে। কারণ আমরা যে টিজার দেখছি, ওই টিজার থেকে কি পাইছি? একটা সাইকো লোকরে পাইছি, সাইকো। হ্যাঁ হ্যাঁ করে একটা কোপ দিল, দুইটা লোক ঘুরে গেল, পুরা গলা এদিক দিয়া নাই। জিনিসটা একটু কেমন যেন ছিল, একটু পুরনো পুরনো, কিন্তু তারপরেও কিন্তু বোঝা গেল একটা সাইকো। কিন্তু পরের মুহূর্তে আবার ভুলা যাইতেছে, পরের মুহূর্তে আবার ভুলা যাইতেছে, কিছু একটা করতেছে, পরে আবার ভুলা যাইতেছে। তারপরে যে হাইটে আসতেছিল রঙিন বেরঙিন কাপড় পইরা, খুব সুন্দর একটা কি পইরা, হাঁটার স্টাইলে কি বোঝা গেল, আর আমি জিতেই তো গেলাম, এরকম একটা ডায়লগ আছে, শেষ পর্যন্ত আমি জিতেই গেলাম, এরকম একটা সংলাপ আছে। সব মিলিয়ে আমি বলতেছি এইটা ওনাদের পছন্দ হবে, আমাদের এখানেও চলবে। আর একসাথে রিলিজ করতে হবে, বিশ দিন পরে রিলিজ করবেন, দুই সপ্তাহ পরে রিলিজ করবেন, প্রবলেম হবে। হ্যাঁ, পাইরেসির ভয় আছে, কলকাতা থেকে পাইরেসি হয়, হোক পাইরেসি, ওই পাইরেসিতে কিচ্ছু যায় আসে না। TOOFAN-এর যে বলতেছে সবাই, আমি দেখি নাই যে পাইরেসি হয়েছে, পাইরেসি হয়েছে, কই আমাদের সিনেপ্লেক্সের সেল কমছে? সেল তো কমে নাই ভাই। আজকে ফ্রাইডে, আজকে সেলটাও দেখেন, আমি বৃহস্পতিবারে সেল দেখেই কথা বলতেছি, সেলটা আপনারা বিচার করে দেখেন, খুবই ভালো অবস্থা আছে, খুবই ভালো। যার জন্য জোর করে বললাম TOOFAN টু আসবে। আর কি আসবে Shakib Khan-এর ছবি জানি না, জানি না, আসলে জানি না, এখনো ঘোষণা আসে নাই। তবে আরেকটা ছবির ঘোষণা হয়ে আছে, রায়হান রাফি, এইটার অপেক্ষায় অনেকে আছে। ওসিয়ত, আমাদের আরেক আফরান নিশোর সাথে ওসিয়ত, আফরান নিশোর কিন্তু ফ্যান ফলোয়ার আছে, ওনার ছবি আসলে আলোচনা হয়, আলোচনা হয়। এবং আমি মনে করি উনি একটা ভালো সিদ্ধান্ত নিছেন। উনি বইলা দিছেন যে আমি আর ওটিটি করব না, নাটক করব না। আমি ডাইরেক্ট দেখি নাই বা শুনিও নাই, মুখে মুখে ছড়ায় গেছে এই কথাটা উনি বলছেন। উনি সিনেমাই করবেন, আমিও চাই উনি সিনেমাই করুক। উনি সিনেমা করলে ভালো করবেন, কারণ উনি খুব উঁচু মাপের একজন আর্টিস্ট। আর আমার ভালো লাগে এই জন্য হুমায়ুন ফরিদিকে ফলো করে, আর হুমায়ুন ফরিদিকে আমি খুবই ভালোবাসতাম, খুবই ভালোবাসতাম। আমার দুইটা ছবিতে অভিনয় করছে, ঘৃণা আর দুর্জয়। আপনারা দেখেন ছবিটা কি অভিনয় করছে, যার জন্য ভালো লাগে। ওই ভালোবাসা থেকে বললাম, নিশো সাহেব ছবি যদি ওসিয়ত আসে সেটাও আলোচনায় থাকবে। আমি চাই আপনারা যারা ছবি বানাবেন সব কিছু ভেবে চিনতে মাঠে নামেন। ওই যে গতবার প্রডিউসার আর ফাইন্যান্সারের একটা তফাৎ বুঝাইতে গিয়া ওই যে মুন্না ভাইয়ের কথা বললাম, আমাদের ওই যে আপনার ডার্ক ওয়ার্ল্ডের, উনি একটু মাইন্ডও করছেন যে উনি বলতে চাইতেছেন যে উনি সবকিছু সাপ্লাই দিয়েছেন ডাইরেক্টরকে। কথা সত্যি, নাহলে ছবিটা টিকে আছে কিভাবে? কথা সত্যি। আমি আবার যেটা বলতে চাইছি ওইটা বুঝে নাই। আমি বলতে চাইছি একজন প্রডিউসারকে না ডাইরেক্টরের মতোই জ্ঞান থাকতে হবে, প্রতিটি ধাপ জানতে হবে, ছবি বানাবার সিস্টেম কি, কোন কোন ধাপে কি কি কাজ করতে হয়, কোথায় কত টাকা খরচ করতে হয়। আর এগুলা ভাবতে গেলে বুঝছেন মাথা জাম হয়ে যাবে। আপনি এটাও ভাববেন আবার অভিনয় করবেন, পারবেন না।
আমাদের অনন্ত জলিল সাহেব, যেটা আমি তুলনা করছিলাম, উনি এটা লিখছেন আবার ফেসবুকে, উনি কিন্তু এগুলো মাথায় নেন না, উনি শুধু অভিনয়টাই করেন। উনি প্রোডাকশন কন্ট্রোলার এবং ডাইরেক্টরের উপরে দায়িত্ব দিয়ে দেন। মুন্না সাহেব আপনিও হয়তো দায়িত্ব দিয়ে দিছেন, উনি প্রডিউসার, যে দায়িত্বটা নিছে উনি প্রডিউসার, উনি সব পরিচালনা করছেন, সব অ্যারেঞ্জমেন্ট করছেন। এটাই বুঝাইতে চাইছি, মাইন্ড করার কিছু নাই। আমি সেই সব প্রডিউসারদেরকে মূল্যায়ন করতে চাইছি যারা ডাইরেক্টরকে সব কিছু দিয়ে হেল্প করে। এই যে ওইখান থেকে বলতেছে কলকাতা থেকে, এই আমাদের এখানে তো আপনাদের আসতেই হয় ভালো ছবি বানাইতে গেলে, আমাদের ক্যামেরা লাগে, লেন্স লাগে, সব কিছু লাগে। কথা সত্যি, আমরা এখানে থাইকেও ভাড়া নিয়ে আইনার কাজ করতে পারি, সেটা কইরা আসছি, আমার password ও করছি, আবার যাইয়াও করুম ভালো ছবির জন্য, কেন যাবো না? চিকিৎসার জন্য যাই না আপনাদের, এবং সিনেমা চিকিৎসার জন্য আপনাদের এখানে যাবো। এটা নিয়ে এত ঝগড়া করার কিছু নাই। কাউয়া বিরিয়ানি বলছেন, এটা উইথড্র করেন। এটা যদি উইথড্র না করেন, আপনারা দেখেন কোনো কারণে যদি Jeet বা Dev এর ছবি এখানে রিলিজ হয়, সাকিবিয়ানরা এটা প্রতিশোধ নিবেই, কেউ থামাইতে পারবেন না। সো এটা সরি বইলা দেন। আপনি কেন একটা পুরা এত বড় একটা ভক্তকুলকে বইলা ভালাইবেন এরা কাউয়া বিরিয়ানি, মানে এরা জীবনে তো খায় নাই, তাদের কেজিএফ নকল করে বানায় দিছে, আমরা ওই যে কাউয়া কাউয়ার মতো খাইতেছি, এটা কোনো কথা? এগুলা বাদ দেন। হ্যাঁ, আপনি চালাক আছেন, খুব চালাক, এক খোঁচা দিয়ে ছাইরা দিয়েছেন, অনেক কন্টেন্ট তৈরি হইতেছে, আমিও কিছুক্ষণ আলাপ করলাম। কিন্তু এগুলা বাদ দিয়ে যদি সিনেমার লাভার হন তাহলে অপেক্ষা করেন দরদের জন্য। দরদ অনন্য মামুন এবং তার প্রডিউসার, যে অরিজিনাল প্রডিউসার, ইনিও কিন্তু খানদানি প্রডিউসার, আমাদের কিবরিয়া লিপু, উনি কিন্তু খানদানি প্রডিউসার, বহু ছবি বানাইছে, সিনেমার রাজনীতির সাথেও জড়িত। দেখবেন, বুঝে আমি বলতাম সিনেমা খালি বানাইলেই হবে না, সাথে পাওয়ার লাগে। দরদের সময় দেখেন কি পাওয়ারটা, কিভাবে সিনেমা হল পায়, কিভাবে ব্যবসা করে, কোনো বুকিং এজেন্টের সাথে কোনো ঝামেলা হবে না। এই লিপু সাহেবের সাথে একদম ভাই ভাই সম্পর্ক, কারণ উনিও দুইটা সিনেমা হলের মালিক ছিল, এখন হয়তো সিনেমা হল বন্ধ, শুনতেছে সিনেপ্লেক্স করবে ওনার এখানে, খুবই ভালো কথা। আবার বঙ্গ থেকে সিনেপ্লেক্স হইতেছে, দাউদকান্দিতে একটা, কুমিল্লায় একটা। সুখবর, শুধু সুখবর, পজিটিভলি নেন সবাই, নেগেটিভ সবকিছু ভুলা যান। দরদের জন্য শুভেচ্ছা রইল, অনন্য মামুনের জন্য শুভেচ্ছা। পনেরো তারিখের থেকে আমরা দরদ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের ছবি আমরা অহংকার করে বলবো, আপনারাও বললেন আপনাদের ছবি রিলিজ যখন হবে Dev আর Jeet এর, আমরা এবার প্রশংসা করুন, যান, কথা দিলাম। আল্লাহ হাফেজ, সবাই যেন সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।